হ্যালো, আসসালামু আলাইকুম। এ সপ্তাহে যেগুলোর অর্ডার ডেলিভারি হবে সেগুলো হচ্ছে এগুলো, যে মাত্র শেষ হয়েছে, এগুলা ঢাকায় পাঠিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো সবগুলো কাজের মধ্যে সবচাইতে বেশি সুন্দর যেটা লাগতেছে আমার কাছে, আমার মেয়েরা এগুলো মেক করেছে, এইটা, এই যে কোরআন শরীফের কাভার বা বইয়ের কাভার, এটা খুবই সুন্দর দেখেন, আল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই পাশের কাজটা তো ওয়াও, সেম এই ডিজাইনের কুশন কাভার। আবার এটা এত সুন্দর সরাসরি দেখতে, তো এইটা দেখে আবার হচ্ছে যে একজন কুশন কাভার অর্ডার করছে, সেম এইটাই কুশন কাভার লাল কালারের মধ্যে এই ডিজাইনের মধ্যে। তো আসলে এটা অনেক সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর এইটা। তো রেখে দিচ্ছে, আরো দেখাচ্ছি দেখেন, এই যে এই ম্যাটটা, আল্লাহ এই ম্যাটটা এত সুন্দর। এবং এটার হচ্ছে সেট আছে, রানারের সেট আছে। এই যে এটা হচ্ছে গিয়ে রানার, আর এই যে এটা হচ্ছে 6 পিস ম্যাট এবং একটি রানার, এটা হচ্ছে যে সেট, একটি ম্যাট আছে এবং 6টি ম্যাট আছে এবং একটি রানার আছে, 2 পিস। এই যে এই ফুল পাতার ম্যাট একটা অর্ডার হয়েছে, 3 পিস এটার। এই যে এই ম্যাটটার অর্ডার হয়েছে, এটা অনেক বড় সাইজের, একটি 30 ইঞ্চি সাইজের একটি ম্যাট, মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার অর্ডার আছে। তো এই সপ্তাহে কতগুলো যাচ্ছে দেখেন, 4 পিস, এটা একটা 4 পিস। তারপর হচ্ছে গিয়ে এই যে পাইনাপল ম্যাট, এটাই মনে হয় হচ্ছে যে 8 পিসের মতো অর্ডার হয়েছে। এই পাইনাপল ডিজাইন আপনারা এত পছন্দ করেছেন, ভাইরাল একটি ম্যাট, 1000 টাকা দামের ম্যাট, এটা 1000 টাকা দামের ম্যাট, খুবই সুন্দর, আপনাদের পছন্দের ম্যাট এটা। যারা নিতে চাচ্ছেন ইনবক্স করতে পারেন, এটা অনেক পিস রেডি আছে। আর এই সপ্তাহে আমাদের এই পাইনাপল ম্যাটই মনে হয় 8টা যাবে। 1 দেখেন, 2 3 4 আর একটা 5, 5টা আছে। আর দুটো কই, 5 7 8, আচ্ছা আরও 3টা হচ্ছে যে আরেকটি ব্যাগে আছে যেগুলো বের করা হয়নি। তো এই ম্যাট এত পছন্দ করেছেন যে এই ম্যাটই হচ্ছে 8 পিসের ডেলিভারি হবে। এইটা হচ্ছে একটা, 9 10 11 1 12টা, 12টা যাচ্ছে এই সপ্তাহে। এই সপ্তাহে আমরা 12টা হচ্ছে যে ডেলিভারি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে প্রি অর্ডারে নিতে পারেন, যারা কখনো নেওয়া হয়নি তারা এরকম অগ্রিম দেবেন। এগুলো সব কিছুর অগ্রিম করে রেখেছিলেন আমাদের সম্মানিত গ্রাহক, আটজন গ্রাহক। তারপর হচ্ছে যে আমরা অর্ডার নেওয়ার পরে 1 মাস সময় নিয়ে দেন এগুলো পাঠিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে, এখন পাঠিয়ে দিব।